Hello friends, welcome back to my channel Nandini and Apratim লাইফস্টাইলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে welcome.
বানাও, চলো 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 চলো। কেন?
সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও ভালো আছি।
একটুখানি তো খেতেই হবে। এই দেখো অনেকটা এইটুকু রয়েছে, হ্যাঁ এটুকু খেয়ে নাও।
কই দেখাও না, পেয়ে দাও ছেলুকে।
এই দেখো বেশি নেই, অল্প একটুখানি খেয়ে নাও। শেরুকে দেবো না, শেরু তো তাহলে তোমার থেকে অনেক বড় হয়ে যাবে,
তাহলে বড় হয়ে যাও।
তাহলে তুমি তো ছোট হয়ে যাবে,
আর সেলু
শেরু দাদা অনেক বড় হয়ে যাবে।
তাহলে আমি বড় হয়ে যাই না, তাহলে আমি ছোট হয়ে যাই না, ছোটই হয়ে যাই আমি।
দুধ খেলে তুমি বড় হয়ে যাবে। কেন তুমি ছোট হতে চাও? বড় হতে চাও না? তুমি বডি, তোমার বডি হোক তুমি চাও না? দেখি কত বড় বডি, দেখি তো তোমার কত বড় বডি।
আমার বডি নেই।
বডি নেই তো, ও তো সরু লিকলিকা হাত দুটো।
মারবে বলে।
আর এরম বলতে নেই, ওটো তাড়াতাড়ি খেয়ে নাও তো। গুড বাই। এই দেখো সবাই দেখছে, সবাই দেখছে, সবার সামনে একবার খেয়ে নাও। চলো সবার সামনে একটু খেয়ে নাও, নাহলে বলবে এ বাবা ছেলেটা একটুকু খায় না, পচা ছেলে। চলো না, চলো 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 চলো, গুড বয় গুড বয়।
মারবে বলে।
খাবেই না একদম, একটুখানি দেখো, আর একবার, আর একবার, আর একবার, প্লিজ প্লিজ প্লিজ।
না না
দেখুন অপ্রতিম কি আর এমনি এমনি রোগা, একদমই খেতে চায় না।
নাও নাও, চলো।
খাওয়া নিয়ে আমাকে প্রচণ্ড কষ্ট করতে হয় সারাদিন, মানে কি বলবো, খাবার নিয়ে মুখের কাছে ধরে থাকলেও খেতে চায় না, মানে এত জ্বালায় কি বলবো।
নাও নাও, আবার কি? নো নো, চলো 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 চলো, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
শেরুটাও আগে এরকম জ্বালাতো জানেন তো ছোটোবেলায়, তারপরে যেই বড় হলো তারপরে এই ভাইয়ের সাথে হিংসে করে করে খেয়ে নেয়।
খাবেই না একদম, না তো না। এই একটুখানি জোর করো তো, কি গো?
মানে ভাই যেটা খেয়ে নিচ্ছে, মানে ভাবে যে ভাই যদি খেয়ে নেয় বা কিছু, ওটা ওর মনের ধারণা, আগে একা ছিল তো।
এই দেখ, তুই খাবি না, একজন এসে গেছে, এই দেখ।
আর তারপর যেই ভাই এসেছে তারপর থেকে শেরু একা একা খাবার স্টার্ট করেছে।
হ্যাঁ সেরু তুই খাবি?
শেরুর 10 ইয়ার্স কমপ্লিট হবে, তো 8 বছর পর্যন্ত আমি ওকে পুরো একদম চিত করে শুইয়ে দিয়ে ভাত খাইয়েছি।
লাস্টে এইটুকু তোর পেটে যাবে। এপাং ওপাং ঝাপাং, কে খাবে? কে এপাং ওপাং ঝাপাং করে খেয়ে নেবে।
আগে ও পেডিগ্রি খেত, সেটাও খেতে চাইতো না, সেটাও আমি চিত করে শুইয়ে দিয়ে খাওয়াতাম।
এপাং দেখি,
আজকে আমি শেয়ার করব সকাল থেকে সারাটা দিন বাচ্চাদের সাথে এবং শেরুর সাথে আমার কেমন কাটে। সাথে থাকে ভাইপোরা, আমার ছেলে এবং শেরু। শেরু কিন্তু কোনো কিছুতেই কম না, দেখুন সব কিছুতে ওর রিয়াকশান থাকে, সব কিছুতেই ও ইনভলভ থাকে।
আসো শেরু, শেরু আসো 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 আসো।
অ্যাকচুয়ালি আমাদের বাড়ির সবথেকে কিউট সদস্য হচ্ছে শেরু।
এই যে তুমি খেয়ে নাও। দেখ কতটা চকলেট।
যত দিন যাচ্ছে শেরুকে আমি ফলো করছি যে ওর নিজস্ব কোনো পছন্দ নেই, ভাই যেটা খেতে ভালোবাসে ইভেন ভাই যদি মুখ থেকে বার করে দেয়, সেই খাবারটা আরও ওর কাছে বেশি প্রিয় মনে হয়, বেশি ভালো লাগে।
শেরু এ সমস্তই খেতে ভালোবাসে,
মানে মুখ থেকে বার করে দিলে সেটা মনে হয় ভাই একটু বেশিই ভালো খাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো এই জন্য ও ভাইয়ের এঁটো করা জিনিস খেতে ও বেশি ভালোবাসে, সেটা যেই হোক যেটাই হোক আর কি। সকাল সকাল চা করে ফেলেছি অপ্রতিমের বাবার জন্য, আর অপ্রতিমের বাবা আজকে খুব খুশি জানেন তো। একটা 10 টাকার নোট যেটা আমি কেচেছি জামাটা, কিন্তু পকেটে 10 টাকার নোটটা আমি পাইনি। সেই নোটটাকে শুকিয়েছি, শুকিয়ে টুকিয়ে আবার অপ্রতিমের বাবার কাছেই ফেরত গেছে। এই 10 টাকাটা আমি খুঁজে পাইনি বলে সে যে কী খুশি হয়েছে, মানে কি বলবো। আর এদিকে আমার ভাইপোটাকে দেখুন, ও নাকি প্যারাশুট বানিয়েছে, ভাবতে পারেন কি বুদ্ধি, এত বুদ্ধি রাখে কোথায়।
জোরে বলো, একটু দেখিয়ে দাও কিভাবে ওড়াবে মানুষ।
ওই দেখুন প্যারাশুটটা কিন্তু একদম প্যারাশুটের মতনই হয়েছে।
প্যারাশুটটাও চলে গেল একদম। দেখি সিস্টেমটা দেখি একটু।
ওইটুকু ছোট বুদ্ধিতে যেটুকু হয় আর কি, বসে বসে করেছে। এই যে ভাবনা চিন্তাগুলো নিয়ে যে করেছে, এটাই অনেক। বলুন কি সুন্দর একটা বানিয়েছে। আমার বেশ হাসিও লাগছিল আর খুব ভালোও লাগছিল যে কতটা প্রচেষ্টা।
আচ্ছা, এটা প্যারাশুট। আচ্ছা, এই বোতলের ছিপিটা ধরে ঝুলতে হবে, তাই তো? তাহলে তুই কাকে নিয়ে প্যারাশুটের এক্সপেরিমেন্টটা করতে চাস?
আমার এই ভাইপোটা সারাদিন বসে বসে এরকম বৈজ্ঞানিক জিনিসগুলো বানায় আর কি।
পিঁপড়েকে নিয়ে? পিঁপড়ে?
কোনো সময় রেইনবো বানাচ্ছে, ওর মধ্যে কিভাবে যে কালার ফেলে, কোনো সময় লাইট আবিষ্কার করে ফেলে, ব্যাটারি মানে রিজেক্ট ব্যাটারি দিয়ে লাইট আবিষ্কার করে।
আচ্ছা ধরো।
হ্যাঁ, এইভাবে ছোটোখাটো অনেক জিনিস বানায়, আর সেটাও আমার কাছে নিয়ে আসে সঙ্গে সঙ্গে দেখাতে।
ডাব। আচ্ছা, এই ডাব খেতে ভালোবাসে অপ্রতিম, অপ্রতিমের জন্য নিয়ে আসা হয়েছে। কিন্তু আরেকজনকে দেখুন, বাবা এখানে বস। আচ্ছা, এই ডাবটা কে খাবে?
শেরু ডাবের ভেতরে যে শাঁসটা থাকে না, বড় না ডাবের ভেতরে, তো সেই শাঁসটা খেতে ভালোবাসে আর নারকেল খেতেও ভালোবাসে।
কে খাবে ডাবটা? কে খাবে ডাবটা?
যার জন্য ও ডাব দেখলেই মনে করে যে ভেতরে ওই শাঁসটা খাওয়া যাবে আর কি, যার জন্যই ও ছুটে আসে।
এই যে হ্যাংলা বুড়ো চলে এসেছে, হ্যাংলা বুড়ো।
কিন্তু এটা তো কচি ডাব, এর ভেতরে ওই শাঁসটা পাওয়া যাবে না, সেটা তো আর ও জানে না।
ডাবটা কে খাবে?
ডাব মানেই যে মানে ওই কচি নারকেলটা যদি পাওয়া যায়, ওই জন্য ওর ভীষণ মানে খেতে ইচ্ছে করে, ওই ব্যাপারটার জন্যই ও হ্যাংলামো করছে আর কি।
ডাবটা কে খাবে? ডাবের ভেতরে যে নারকেলটা আছে শাঁসটা, সেটাও ভালোবাসে শিরু।
হ্যাঁ, ডাক খাবি? ডাক লুকানো হয়েছে।
এই বাবাই
মা, মেঘ আসছে।
জয়, এখানে বস, ডাবের জল খাবি এখানে আয়, এখানটাতে বসতে হবে, বস।
এই, আমার তো খেলনা ফোন আসবে রে।
এনে আর ওটা ধরতে হবে না, এরকম করে খা।
কিরে তুইও খাবি শেরু? ও মা দিয়ে দিচ্ছি, ও মা গো সব দিয়ে দিচ্ছি গো। কি হলো? খাবে ওই দেখ ডাবের জলে যে কি টেস্ট রে বাবা।
আমি অন্য ডাবের জল খাবো,
শেরুও খাবে নে, খা খা খা।
আমি এইটা খাবো।
শেরুও এসছে হ্যাঁ হ্যাঁ করতে করতে, সব দিয়ে দিচ্ছি। ওই দেখ ওই দেখ কি পড়েছে, ডাবের গুঁড়ো পড়েছে না, ওটা কালকে খাওয়াবে। এটা খা, খা, এটা খা, এটা খা।
চলুন শেরুকে এবার একটু রাগাই। ও না প্রচণ্ড রেগে যায়, এই খেলনাটা মানে বন্ধ হয়ে যায় তো, তো অনেকক্ষণ ধরে রাগাচ্ছিলাম, ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। তো এই দেখুন ও শুরু হয়ে গেছে, মানে ও এটা ভীষণ বিরক্ত হয় আর কি। হ্যাঁ, কেননা ওই আওয়াজটা হয় না, এই যে খাটাস করে আওয়াজটা হয়, ভীষণ বিরক্ত হয়। কীরকম রেগে যাচ্ছে দেখুন।
রিয়াকশনটা দেখ।
পিঠ পিঠ দেখ না, পিঠ। আমি ডোরেমন এমনি পিঠ, ডোরেমন ডোরেমন জানিস তো, ডোরেমন
এনে শেরু সরে যা, কামড়ে দেবে। এনে
দেখ, আমি ডোরেমন খড়ি বলেছিলাম ললিপপ নিয়ে আসিনি, কালকে নিয়ে আসবো। না না রবিবারে, আর না আজকেই নিয়ে আসবো। কি নিয়ে আসবে? এই যে রে, জানিস তো কি? এই যে ডোরেমন, ডোরেমন,
খাবি? এনে খা খা শেরু খা।
ডোরেমন, এই যে ডোরেমন খড়ি।
অপ্রতিম এই ললিপপটা খাচ্ছিল, তো এই ললিপপটা দিয়েছে ওর দাদু, তো একটুখানি মুখে দিয়েছে। তো শেরু তো যেটা ভাই খায় সেটাই ওর ভালো লাগে। আর দেখুন আমাকে কামড়াতে আসলো ঠিকই, কিন্তু আমাকে আবার আদরও করছে।
খাবে ডাব, খাবে ডাব, খাবে ডাবলু ডাবলু ডাবলু, তুমি ডাব খাবা? এই যে ডাব খাও।
মানে শেরুর রিয়াকশানটা দেখুন যে ও আমাকে বোঝাচ্ছে যে মানে রেগে যাচ্ছে ঠিকই, তাই বলে আমাকে কামড়াতে চায়নি।
ইমা এতে কিছু নাই, নারকেল নেই। এনে খা, ডাব খা, এনে ডাব খা, ডাব খা, ডাব খা, খা খা খা, ডাব খা, খা খা।
তো বন্ধুরা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটি নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা।
টেস্ট নেই, বুঝে গেছে কামড়ে।